স্বামী বিবেকানন্দর জন্মদিবস দেশ জুড়ে পালিত জাতীয় যুব দিবস। রাজ্য জুড়ে দিনভর কর্মসূচি। বেলুড় থেকে স্বামীজির জন্মভিটে স্বামীজিকে শ্রদ্ধার্ঘ দিনভর কর্মসূচি, নানা অনুষ্ঠানের মাধ্যমে স্বামীজিকে স্মরণ।
সালকিয়া মৃগেন্দ্র দত্ত স্মৃতি বালিকা বিদ্যাপীঠের ছাত্রীবৃন্দ।
मूर्तमहेश्वर मुज्ज्वल भास्कर इष्टमर नरवन्द्या। मूर्तमहेश्वर मुज्ज्वल भास्कर इष्टमर नरवन्द्या। वन्दे वेदतनुमूर्जिता गर्हिता काञ्चन कामिनी बान्धम्।
আজকে সনাতনীরা বিপন্ন, কি ওপার বাংলায় কি এপার বাংলায়। আর স্বামী বিবেকানন্দই বলেছিলেন, তুমি গর্ব করে বলো আমি হিন্দু। যে ধর্ম অন্য ধর্মের সহনশীলতা রাখে, শান্ত সংযত ধর্ম, সব নদী মিশে যেমন সাগরে আসে, ঠিক একইভাবে সনাতন তাই। সেই সনাতনকে যারা মিটিয়ে ফেলতে চান, ওপার বাংলা হোক এপার বাংলা হোক, তাদেরকে ঘৃণা জানাই, ধিক্কার জানাই। স্বামীজি ঈশ্বরের বরপুত্র ছিলেন এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের পূর্ণ আশীর্বাদ প্রাপ্ত একজন যুব সন্ন্যাসী ছিলেন। আমার এটা প্রায় 30 বছরের কাছাকাছি হয়ে গেল কলেজ লাইফ থেকে অদ্যবধি এখানে আজকের দিনে আসা। 8টার আগে আসি, আজকেও 8টা 10-15-র মধ্যে এসেছি। মাল্যদান করেছি, প্রণাম করেছি, গর্ভগৃহ দর্শন করিয়েছেন আমাকে মহারাজ, আমি কৃতার্থ। একটাই কথা, তিমির রাত্রে পোহায়ে মহাসম্পদ, তোমারে লবিব সব সম্পদ ক্ষয়, মৃত্যুরে লব অমৃত করিয়া তোমারও চরণ ছয়।
তিনি বিশ্বব্যাপী এবং তার প্রাসঙ্গিকতা কোনোদিন হারাবে না। এবং তিনি বলেছিলেন যে মানবতার ধর্ম কিংবা মানবের সেবার যে ধর্ম, সেটা আমরা যে ধর্মে তার চেয়েও উঁচু স্তরে। স্বামীজির দর্শন, স্বামীজি যেটা বলেছেন, এবং তিনি সেকুলারিজম নিয়েই বলেছেন, ধর্মনিরপেক্ষতার কথা বলেছেন।
সব ধর্মের মধ্যে দিয়ে সেবার কথা বলেছেন, মানব সেবার কথা বলেছেন। সেখানে যারা মিছিল ইত্যাদি সাজিয়েছেন স্বামীজির জন্মদিনেতে, তাহলে দুটোর মধ্যে ফারাক কেন? সুতরাং স্বামীজির প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা, গভীর শ্রদ্ধা আমাদের থাকবে এবং এই জন্মভিটাতে, এখানে তার জন্মস্থানেতে, সেই স্থানে গিয়ে আজকে প্রণাম করা, সাষ্টাঙ্গে প্রণাম করার সুযোগ আমরা পাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.